Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। Todayecurrentfeelings, আজ 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে এবং তার লাইফে ওভারঅল কি চলছে এবং সাথে তোমার এনার্জি কি সেটাও আমি পিক করব। আচ্ছা, আজকে চন্দ্র কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। উত্তর ভাদ্রপদ হচ্ছে স্যাটার্নের নক্ষত্র, শনিদেবের নক্ষত্র। বার হচ্ছে কি বৃহস্পতিবার এবং শনিদেবের নক্ষত্র চন্দ্র। দেখবো তোমার প্রিয় মানুষের মন এবং মস্তিষ্কের মধ্যে কি প্রভাব পড়ছে। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং স্টার্ট করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। তো এই 24 ঘন্টার এনার্জি আজ রাত্রি থেকে, আজ বুধবার, বুধবার রাত্রির থেকে বৃহস্পতিবার, বুধবার রাত্রি থেকে বৃহস্পতিবার অব্দি, মানে নক্ষত্র বেসিক উত্তর ভাদ্রপদ নক্ষত্রের প্রভাব। ফার্স্ট কার্ডই দেখো, জাম্পিং, এইট অফ কাপ। আচ্ছা, আজকে কিন্তু চন্দ্র মীন রাশিতে আছে, আর মীন রাশির মধ্যে কিন্তু স্যাটার্নও আছে। শনিদেব মীন রাশিতে বিরাজ করছে এবং চন্দ্র প্রবেশ করছে। তো এক প্রকারের বিষ দোষের প্রভাব, শনি চন্দ্র এক ঘরে হলে বিষ দোষের প্রভাব পড়ে। তো বিষ দোষের প্রভাব দেখবো সে কি ভাবছে। চলো জাম্পিং নেবো। ফার্স্ট জাম্পিং পড়েছে, বাবা পড়লো, দেখো সব জাম্পিং নেবো আজকে। ওকে, তার কার্ড কিন্তু এটা, হ্যাঁ, কুম্ভের এনার্জি স্টার। আচ্ছা, water water water, eight of pentacles, sorry eight of cup.
যারা নো কন্ট্যাক্টে আছো, তোমার প্রিয় মানুষের এই 24 ঘন্টার এনার্জি, তার লাইফে সব থেকেও কিছু একটা মিসিং, সে সুখে নেই। এইট অফ কাপ কিন্তু সুখে না, মানে একটা ডিপলি রিলেশন থেকে ফট করে বেরিয়ে যায়, ব্রেকআপ বা সেপারেট, এটা তার ঠিক মনে মানে এই মুহূর্তে মনে হচ্ছে তার এটা ঠিক হয়নি। এইট অফ কাপ কি ইন্ডিকেট করে? যে 8খানা কাপ রেখে একজন এগিয়ে যাচ্ছে, মানে সে আরো দুটো কাপকে আনতে যাচ্ছে কিন্তু। তো এখানে তার লাইফে সে কোনো কিছু সে এই মুহূর্তে ভালো যাচ্ছে না, কনফার্ম যাচ্ছে না, প্রবল পরিমাণে সব দিক থেকে একটা ব্লকেজ তার কাজ করছে। এই 24 ঘন্টার এনার্জি সে ভাবছে, সে কিন্তু এগুলো ভাবছে, আমি বারবার বলছি তার এগুলো ভাবনা। তো তার এই মুহূর্তে সবকিছু ব্লকেজ, তার কোনো সবকিছু ডিলে হচ্ছে, তো তার কোনো লাইফে কোনো কিছু ভালো যাচ্ছে না, কারণ সে তোমাকে কষ্ট দিয়েছে, তোমাকে ছেড়ে গেছে এবং সে কার্মা ভোগ করছে। একদম ঠিক শুনেছ, সে ফিল করছে, সে কর্মা ভোগ করছে। Eight of cup, nine of cup, তুমি আচ্ছা, সে এই মুহূর্তে 24 ঘন্টার এনার্জি, তো সে এই মুহূর্তে প্রবল পরিমাণে লাভেবল ফিল করছে, মানে মানে সে খুব একটা গর্ববোধ করছে। কীরকম গর্ববোধ করছে যে তোমার মধ্যে একটা মানুষকে সে জীবনে জীবনসঙ্গী বা পার্টনার হিসেবে পেয়েছে, সেটা তার ভাগ্য। হ্যাঁ, সে এই কারণে সে প্রাউড ফিল করছে, কনফার্ম, কারণ নাইন অফ কাপ, এই কারণে সে প্রাউড ফিল করছে। মনে কষ্ট আছে, সে কর্মা ভোগ করছে না তার নিজ দোষের কারণে, সে একটা গভীর একটা রিলেশন থেকে ফট করে সাডেনলি বেরিয়ে গেছে, তো মানে কিছু পাওয়ার আশা কিছু ত্যাগ করেছে, মানে দুটো কাপ পাওয়ার আশা 8খানা কাপকে ত্যাগ করেছে সে। তো এখন সে রিগ্রেট ফিল করছে, কারণ দেখো কার্ড জাম্পিং করে পড়েছে, মানসিক কষ্ট, বিশেষ করে রাতের দিকে, এই 24 ঘন্টার রাতের দিকে সে খুব মিস করবে এবং এখানে বসে বসে কিন্তু একটা মুখে হাসি, মানে সে ভাগ্যবান মনে করছে, যে বললাম যে তোমাকে জীবন সাথী বা পার্টনার হিসেবে পেয়েছে, সেটা তার পরম সৌভাগ্য। যারা মেয়েরা দেখছো সেটা তার পরম সৌভাগ্য। এবং নাইন অফ কাপ, কাপ এখানে 9, মার্সের এনার্জি, মানে এই মুহূর্তে তার এনার্জি, সে একটা গান আছে না, লাভ কে লিয়ে সালা কুছ ভি করেঙ্গে, একদম সেরকম একটা এনার্জি এখানে। Nine of cup positive, সে বসে বসেই 24 ঘন্টা প্লিজ কারেন্ট যাবি না, এই 24 ঘন্টা বসে বসে সে প্রবল পরিমাণে তোমাদেরকে মিস করবে, প্রবল পরিমাণে, প্রবল পরিমাণে, মানে পুরোনো কথা খুব ভাববে। এই 24 ঘন্টার মধ্যে সে মেমোরি নিয়ে ভাবনা চিন্তা করবে এবং খুব রোমান্টিক হবে। কনফার্ম কার এসেছে, কনফার্ম হবে। পেজ অফ প্যান্টাকেলস, ছোটোখাটো অফার দিতে চায়, হয়তো কোনো তোমাকে উপহার দিতে চায় বা কল মেসেজ করার ইচ্ছে জাগবে। দেখো, ইচ্ছে জাগলেই যে সে সবসময় করবে এরকম ব্যাপার হয়তো কেউ করে ফেলো, নিজের আবেগকে সে সংযত করতে না পেরে করে ফেলে, সবারই তো সেরকম হয় না, অনেকের ইগোর একটা বেশি কাজ করে। কিন্তু এই মুহূর্তে যেহেতু ওয়াটার তত্ত্বতে চন্দ্র, সংখ্যা এসেছে 8, 8 কিন্তু ডিলে, স্যাটার্নের ডিলে। তবে কারোর কল মেসেজ আসতে পারে, তোমার প্রিয় মানুষটা তোমাকে কোনো কিছু উপহার দিতে পারে, উপহার দিয়ে তোমার রাগ ভাঙাতে পারে, কনফার্ম পারে। মানসিক কষ্ট, সে মানসিক কষ্ট পাবে, আবার রোমান্টিকও হবে, দুরকম এনার্জি, মানে এক অঙ্গে দুই রূপ সেরকম। 8 অফ কাপ, মানসিক অনেক কষ্ট পাচ্ছে, রাত্রি জেগে কষ্ট পাওয়া, রাত্রির বেলা যে কেন আমি এটা করলাম, কেন ছেড়ে গেলাম। বিশেষ করে আচ্ছা এটা কিন্তু বারবার বলছি, এটা কিন্তু ছেলেদের এনার্জি খুব স্ট্রং, মানে তোমরা যারা মেয়েটা দেখছো তোমার পার্টনার ফিল করবে এবং আসছে, সে আসবে ফিরে, কিন্তু ডিলে হবে। 8 সংখ্যা, সে এটা হচ্ছে স্টারের এনার্জি। আচ্ছা, সে তোমাকে ছাড়ার পর তোমরা অনেক বৃদ্ধি করছো, বা এই মুহূর্তে তার চোখে তুমি স্টার, স্টারের থেকে কম না, তোমার এনার্জি স্টারের মতো, তোমার অরা একটা স্টার বা হিলারের মতো। তুমি তাকে নানান রকমভাবে সাপোর্ট করতে, মেন্টাল সাপোর্ট করতে, রিলেশনের মধ্যে তো ফিজিক্যাল আছে সেটা আমি আর ধরছি না, মোট কথা তুমি তাকে হিল করতে পারতে, তুমি বোঝাতে পারতে, তোমার সে একটা সুন্দর অরা বা একটা কোয়ালিটি আছে, স্টারের অরা, হিলারের অরা, তো সেটা খুব মিস করছে এবং স্টেবল রিলেশনশিপ ডেফিনেটলি চাইছে 24 ঘন্টার মধ্যে, কনফার্ম। আমি কিন্তু 24 ঘন্টার এনার্জি বেসিক, মানে নক্ষত্র বেসিক কিন্তু আমি রিডিংটা করি, আর এটা কিন্তু একটা জেনারেল রিডিং, আমি বারবার এক কথা বলি, তোমাদের যদি ভালো না লাগে বা ম্যাচ যদি না করে তাহলে সেটা জোর করে ম্যাচ করবার কোনো দরকার নেই, ঠিক আছে? আচ্ছা, তোমাদের এনার্জি আমি পিক করব, এরপরে আরেকটা রিডিং নিয়ে আমি আসবো। স্টার সোজা হয়েছে, নিয়ে নিলাম, আরেকটা নেবো, চলো। স্টার সোজা হয়েছে, আর কি তোমরা ভাবছো? শিট, থাক, কুড়াবো না।
Star, Kumbh, wands, fire, fire এর কম্বিনেশন। আচ্ছা, স্টারের এনার্জি, তোমরা চাইছো যে রিলেশনের মধ্যে স্টেবিলিটি আসুক, মানে বৃদ্ধি হোক, লং টার্ম চলুক। স্টারের এনার্জি এবং পজিটিভিটি, এই সম্পর্কে একটা মানে প্রমিস, মানে কথা দাও দিক অন্তত পার্টনার যে আমি তোমার সাথে লং টার্ম চলবো, হোল লাইফ তোমার পাশে থাকবো এবং আমি সুখ দুঃখে তোমার পাশে থাকবো, এরকম অ্যাটলিস্ট ইন অ্যান্ড out না করুক, লং টার্ম চলুক এবং স্টেবিলের সাথে, মানে স্থিরতার সাথে চলুক, স্থির সম্পর্ক যেন স্থিরতা আসে, অস্থিরতা বলে না, অনুকূল প্রতিকূল যেন না হয়, অনুকূল আসুক সম্পর্কে। আর সেখানে নাইট অফ ওয়ান্সের এনার্জি, নাইট অফ ওয়ান্স হচ্ছে পার্টনারকে তোমরা খুব মিস করবে, নারী পুরুষ প্রত্যেকে যারা গ্রুপটা বেছেছো ফিজিক্যাল লেভেলে মিস করবে, তার সাথে কাটানো মুহূর্তগুলো খুব মিস করবে, পার্টনারকে খুব মিস করবে 24 ঘন্টার মধ্যে তোমরা, আমি দেখতে পাচ্ছি। ঘোড়া এবং ফায়ার, ঝড় উঠছে, হ্যাঁ ঝড় উঠছে। তো ফিজিক্যাল লেভেলের মিস করাকে আমি প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি আকর্ষণ, কিছুটা রাগ, রাগ অভিমানক হবে পার্টনারের উপরে যে এই জিনিসগুলো কেন করছে। নো কন্ট্যাক্ট থাকলে বা তার হয়তো পুরোনো কিছু কিছু কথা, তার হয়তো রাগের কথা, সেগুলো মনে পড়বে। আরেকটা জিনিস, তোমরা এই 24 ঘন্টায় ভাববে যে অনেক তো হয়েছে, ওয়েট করেছি, এবার আমাকে নিজেরটা নিয়ে ভাবতে হবে। এটা তো ওয়েটকে বোঝা, স্থিরতার সাথে ওয়েটকে, স্টারের এনার্জি, স্টেবল একটা রিলেশন চাইছো, আবার ভাবছো যে অনেক ওয়েট করেছি, এবার আমাকে আমারটা নিয়ে ভাবতে হবে, আমার লাইফ, আমাকে সামনের দিকে এগোতে হবে, এরকমও কেউ চিন্তা ভাবনা করতে পারো। মানে স্থির অস্থির দুটো এনার্জি আমি দেখতে পাচ্ছি। কুম্ভ হচ্ছে স্থিরতা, স্থির মানে কি স্টেবিলিটি আসুক সম্পর্কে। আবার ভাবছো অনেক ওয়েট করেছি, এবার আমাকে সামনের দিকে এগোতে হবে, আমাকে আমারটা ভাবতে হবে। এরকম তোমাদের ভাবনা চিন্তা হবে। ফায়ার, আমার মানে আমার নিজের প্যাশনকে ফলো করতে হবে, আমাকে নিজেকে নিজের উপর সেলফ ওয়ার্ক করতে হবে, আমাকে বৃদ্ধি করতে হবে, বা সব মানে পুরো বিশ্বে তো সেই একটাই পুরুষ নেই, একটাই নারী নেই, সারাক্ষণ তার পিছু কথা ভেবে ভেবে আমি আমার এনার্জিটাকে লস করবো কেন? এরকমও তোমরা ভাবনা চিন্তা করতে পারো। এই 24 ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি, মানে ডুয়ালিটি কাজ করবে খুব তোমাদের মধ্যে। তো এই ছিল আজকে আমার রিডিং। আমি এখানে স্টপ করছি। কীরকম লাগলো জানিও, আর কীরকম রিডিং চাও সেটাও আমাকে কমেন্টে লিখে দিও, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।